শুরু করবেন। দেখান তাহলে জমজম ডিজিটাল, এই দেখেন জমজম ডিজিটাল, অনেক 650 টাকায় ভালো মানের জমজম থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
জমজম ডিজিটাল,
এই দেখেন আরেকটা জমজম 650। কি দেখাবেন?
নাইরা, নাইরা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স, দেখেন এই যে নায়রা, দেখেন সিকোয়েন্সে কাজ করা থাকবে এগুলো, কালারটা। তারপর কি দেখাবেন?
এখন তো কাশ্মীরি কালামকারি,
কাশ্মীরি কালামকারি, দেখেন ডিজাইনটা যার ভালো লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর লাগতেছে। দাম কত?
এটা হলো
দাম কত ভাই?
420
420 টাকা। ভিআইপি গুল আহমেদ, দেখেন অনেক সুন্দর ডিজাইন। ভিআইপি গুল আহমেদ, দেখেন এই যে ভিআইপি গুল আহমেদ, ডিজাইনটা অনেক সুন্দর। আর এগুলো কাপড়ের কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর। ভাই রং কাজ গ্যারান্টি থাকবে তো?
ইনশাল্লাহ, কালার গ্যারান্টি আছে,
ইনশাল্লাহ রং কাজ গ্যারান্টি থাকবে। দেখেন
কালার আছে।
এই যে কালার, আড়াই হাত বহর, এগুলো কিন্তু আড়াই গজি জামা হয়ে যাবে যে কোনো মোটা মানুষের হোক। এই যে আরেকটা কালার, এটা দেখেন, রাখেন, হ্যাঁ কালো, পাতা কালার, ফিরোজা বলেন। এই যে দেখেন গ্রিন কালার, এই যে আরেকটা কালার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছিলাম তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ঢাকা শাহবাগ পিজি হসপিটালের সাথেই একটা শোরুমে, পাইকারি শোরুম। এটা হলো নিউ মার্কেট থেকে কিন্তু একটু 10 মিনিটের রাস্তা নিউ মার্কেট থেকে। এখানে আপনারা পাইকারি পেয়ে যাবেন, আর তুলনামূলকভাবে নিউ মার্কেটের চেয়ে কিন্তু অনেক কম দামে। তো যারা আমার ভিডিও দেখেন আমি সবসময় চেষ্টা করি যাতে ভালো মানের কোয়ালিটিগুলো আপনারা কম দামে কিনতে পারেন, আমি সেই সন্ধান দিয়ে থাকি। সেজন্য আমি নরসিংদী থেকে ভিডিও দিই, আর ঢাকাও ঘুরে ঘুরে এমন এমন শপের ভিডিও দিই যাতে আপনারা আমার ভিডিও দেখে কম দামে ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে পারেন, সেই সন্ধানই আমি সবসময় দিয়ে থাকি। তো আজ সেজন্যই চলে আসলাম এই শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস এবং গস কাপড় কম দামে পেয়ে যাবেন, তুলনামূলকভাবে অনেক কম। তা আপনার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা সারা বাংলাদেশে কিন্তু কন্ডিশনের মাধ্যমে এগুলো নিতে পারবেন, জেলা এবং থানা পর্যায়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
তো ভাই আপনার দোকানের নামটা, আসার ঠিকানাটা বলেন।
Nahar three piece centre,
Nahar three piece centre, এটা একদম ঢাকা শাহবাগের পাশে যে পিজি হসপিটাল, এটা একদম সাথেই।
পিজি হাসপাতাল, নবাব হাবিবুল্লাহ রোড আর কি।
হ্যাঁ, তো দেখা যায় নিউ মার্কেট থেকে আসতে মানে 10 মিনিট লাগে হাইটে আসতে না ভাই?
10 মিনিট 15 মিনিট।
তো নিউ মার্কেট একটা থ্রি পিসের দাম মনে করেন 600-700 টাকা, সেই থ্রি পিস মনে করেন 450 থেকে 500 টাকা পেয়ে যাবেন আপনারা পাইকারি। তো কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
3000 টাকা মাল হলে আমরা কোনো সময় পাঠাই।
510 টাকা অ্যাডভান্স। আসলে কিন্তু দোকানের মালিক কিন্তু একটা আপু, তার ভাই কিন্তু ভিডিও করতেছে, তো আপনারা কল দিলে কিন্তু আপুকে পেয়ে যাবেন। তো যেসব আপুরা কিন্তু পাইকারি কাপড়ের ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে নিলে গস কাপড় এবং থ্রি পিস এই দুটোই বিক্রি করেন।
গস কাপড় থ্রি পিস।
হ্যাঁ, গস কাপড় পেয়ে যাবেন, থ্রি পিস, সেগুলো গস কাপড়গুলো আমরা পরে দেখাবো, আগে থ্রি পিস। আচ্ছা, তো ভাই তো 3000 টাকা মাল নিলে 510 টাকা অ্যাডভান্স দিলে আপনার মাল দিয়ে দেবেন, কুরিয়ার পাঠাবেন নাকি?
জি জি।
আচ্ছা, তো কী দিয়ে শুরু করবেন?
জমজম দিয়ে শুরু করবো।
জমজম দিয়ে শুরু করবেন। দেখান তাহলে জমজম ডিজিটাল, এই দেখেন জমজম ডিজিটাল,
জমজম ডিজিটাল,
অনেক সুন্দর ডিজাইনটা কমলা কালারের মধ্যে। হ্যাঁ আচ্ছা, ওনাটা দেখান। জামাটা ফ্রি সাইজ, সেলোটা 2.5 গজ হবে। এই দেখেন, হ্যাঁ ওনা ধরো, এই যে সেলোটা 2.5 গজ। দাম কত?
650।
650 টাকা পেয়ে যাবেন জমজম। দেখেন এটা নিউ মার্কেটে কিন্তু একদম সাথেই অবস্থিত এই শপটি। 10 মিনিট লাগবে হেঁটে যেতে। এই দেখেন, এই জমজম,
জমজমের সুন্দর সুন্দর কালার আছে।
অসংখ্য কালার আছে, সেগুলো কিছু কিছু স্যাম্পল দেখাবে। হ্যাঁ ওনা দেখান, সেলোটা হবে 2.5 গজ। এই দেখেন, এই যে ওনাটা, দাম মাত্র 650। তারপরে দেখান, এই দেখেন আরেকটা জমজম 650। ওনা দেখান, এই যে বিশাল বড় ওনা, ধরেন, হ্যাঁ ধরেন ওইদিকে 650। যারা নিউ মার্কেটে কেনাকাটা করতে আসেন তারা কিন্তু ইচ্ছা করলে এখান থেকে 2-4 পিস নিতে পারবেন এই দামেই। দেখেন আমি বলে দিলাম যাতে আপনাকে দেয়। তো প্রত্যেকটা কিন্তু জমজম লেখা থাকবে, এই জমজমের কালারটা।
এটা জমজমের কালার,
ওনা দেখান, অন্য অনেক সুন্দর। তারপর দেখান 650 টাকায় ভালো মানের জমজম থ্রি পিসগুলো পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ আর একটা কালার।
এটা জমজমের আরেকটা কালার,
তারপর দেখান, এই যে একটা, হ্যাঁ তারপর দেখান। তারপর কি দেখাবেন?
নাইরা, নাইরা সিকোয়েন্স,
নায়রা সিকোয়েন্স। দেখেন এই যে নায়রা, দেখেন সিকোয়েন্সে কাজ করা থাকবে এগুলো। কালারটাও অনেক সুন্দর, দেখেন খয়েরি কালারের মধ্যে, ফ্রি সাইজ কিন্তু এগুলো নিচে হাতে থাকবে। কত করে এগুলো?
এটা 500 টাকা রাখা যাবে।
500 টাকায় পেয়ে যাবেন নায়রা সিকোয়েন্স। তারপরে ওনাটা দেখেন, সেলার থাকবে এগুলো 2.5 গজ। এই দেখেন এই যে, তো আপুরা এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে দিতে সুবিধা হবে তাদের। আরও কিন্তু কালার আছে যেগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে আরেকটা কালার, সেম ডিজাইন আরেকটা কালার, হ্যাঁ 500।
এই আরেকটা কালার আছে,
তারপরে ওনাটা দেখেন, এই যে ওনাটা, তারপরে দেখেন ওনাটা,
তারপর আছে আরেকটা কালার,
এই যে আরেকটা কালার, তারপর দেখেন ওনাটা দেখুন, 500 টাকা।
তারপর আছে আরেকটা কালার,
এই যে একটা কালার, ওনা দেখেন, তারপর দেখুন 500 টাকা পেয়ে যাবেন নায়রা সিকোয়েন্স। এখন কি দেখাবেন?
এখন দেখবো প্যাটেলস, জামা সেলোয়ার একসাথে
প্যাটেলস, জামার সালোয়ার একসাথে, সেটা জামা, এই দেখেন জামাটা, আর এই যে হলো এই দেখেন সালোয়ারটা, এই যে সাথে এক কথা যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার। এগুলো কিন্তু বর্তমানে একটা পাওয়া যায় না তেমন, তোমরা কালেকশন করছে ঢাকা থেকে। দেখেন নিউ মার্কেটের পাশে এই সবটা। কত দাম?
480।
480 টাকা প্যাটেলস পেয়ে যাবেন। ওনাটা দেখেন, হ্যাঁ দেখেন এই যে সালোয়ারটা এটা, হ্যাঁ এই যে ওনাটা, ওনাটা, হ্যাঁ 480। এই দেখেন, আর এই দেখেন এই কালারটা তো অনেক সুন্দর।
আরেকটা কালার আছে,
এই দেখেন কাছ থেকে আমি দূর থেকে দেখাইতেছি, এই দেখেন এই যে অন্য দেখেন, যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার, সালোয়ারটা এই যে দেখেন, এই যে এই সালোয়ারটা এই দেখেন, আর এই যে ওনাটা 480 টাকা এই ভালো মানের প্যাটেলসগুলো পেয়ে যাবেন।
তারপর আরেকটা কালার,
এই যে আরেকটা কালার, বাঙালি কালারের মধ্যে দেখেন কালারটা এরকম দেখেন, কাছে থেকে যেরকম দেখা যাবে, দূর থেকে দেখেন একটু দেখা যায়। হ্যাঁ এই যে ওনাটা 480। এটা কিন্তু কালো খয়েরির মধ্যে,
আরেকটা কালার আছে,
কালো খয়েরির মধ্যে এর কাছে থেকে এরকম কালারটা দেখা যাবে, দেখেন ধরে দেন, এই যে ওনাটা দেখেন, এই দেখেন কালো খয়েরির মধ্যে ওনাটা অনেক সুন্দর, 480। তারপরে দেখেন এই যে একটা দেখেন আর একটা প্যাটেলস, এটা লালের মধ্যে, ওনা দেখেন এই যে লাল, আগেরটা ডিজাইন, এটা আগেরটা ছিল খয়েরি, এটা লাল, 480।
আরেকটা কালার।
তারপর কি দেখাবেন?
এখন দেখবো কাশ্মীরি কালামকারি
কাশ্মীরি কালামকারি। দেখেন ডিজাইনটা যার ভালো লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর লাগতেছে। দাম কত ভাই?
450।
450 টাকা পেয়ে যাবেন কাশ্মীরি কালামকারি, ভালো মানেরটা।
ওড়না আছে, এই যে সুন্দর একটা ওড়না,
এগুলো হলো গঙ্গা থ্রি পিসের কোয়ালিটি, যেগুলো কিন্তু এই নিউ মার্কেটে বিক্রি করতেছে, যেগুলো 500 থেকে 600 টাকা, সেগুলো 450 টাকা পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার দেখেন, এগুলো সেলার থাকবে কিন্তু 2.5 গজ।
আরেকটা কালার আছে,
ঢাকা থেকে এত কম দামে কিন্তু সহজে পাওয়া যায় না, জানেন ইসলামপুর এবং নিউ মার্কেটে পাইকারি বিক্রি হয়, সেখানে কিন্তু এই প্রত্যেকটা থ্রি পিস 100 থেকে 150 টাকা পাইকারি বেশি।
ওড়নাগুলি সুন্দর আছে, এই যে বড়
এই দেখেন ওড়নাগুলি কত সুন্দর, মাত্র 450। তারপর কি দেখাবেন?
ভিআইপি গোলা আহমেদ,
ভিআইপি গুল আহমেদ। দেখেন এই যে ভিআইপি গুল আহমেদ, ডিজাইনটা অনেক সুন্দর, আর এগুলো কাপড়ের কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো কাপড়ের কোয়ালিটি। দেখেন ডিজাইনগুলো কি, হ্যাঁ ওনা দেখেন, সেলার থাকবে এগুলো 2.5 গজ। এই দেখেন এই যে বাইরে কিন্তু নতুন শোরুম দিচ্ছে, আপনারা সবাই আমন্ত্রিত, সবাই এখান থেকে মাল নেবেন। হ্যাঁ দাম কত?
এটা হলো
দাম কত ভাই?
420।
420 টাকা ভিআইপি গুল আহমেদ। দেখেন অনেক সুন্দর ডিজাইনটা। তারপরে দেখেন এই জন্যটা 420। তারপর দেখান এই যা একটা, হ্যাঁ 420।
আরেকটা কালার আছে,
ওনা দেখান, ওগুলো কালামকারি না ভাই? এটাও কালামকারি কত?
একই দাম 420 টাকা করে দিচ্ছি আমরা।
হ্যাঁ 420, এটা কালামকারি 420। হ্যাঁ ভিআইপিগুলোর মধ্যে আরও কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন। এইটা কালামকারি আর একটা,
কালার করে আরেকটা কালার আছে,
এই যে আর একটা কালামকারি দেখেন, ওনা দেখান। এই জন্যটা বিশাল ওড়না, আপনি এসেও নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন বাংলাদেশের সব জেলা এবং থানা পর্যায়ে। এই যে একটা কালার মধ্যে কালামকারি 420। ওড়না দেখান, এই জন্যটা বোনা কিন্তু 5 হাত থাকবে এগুলো, 420। এই দেখেন আরেকটা ছোটো ফুলের মধ্যে, ছোটো প্রিন্টের মধ্যে 420 টাকার মধ্যে এগুলো পাইকারি পেয়ে যাবেন। ওনা দেখান, এগুলো সেলার থাকবে কিন্তু 2.5 গজ, যেহেতু কালামকারি এবং চায়না লোন কোয়ালিটি, এগুলো কালামকারির মধ্যে 420। এই দেখেন আরেকটা 420 টাকার আরেকটা, এই যে এটাও এটা ডিজিটাল গুল আহমেদ, এটা সরি এটা হলো ভিআইপি গুল আহমেদ 420। তারপর দেখেন এই যে আরেকটা, এটা ওনাটা 420-এ পেয়ে যাবেন ভিআইপি গুল আহমেদ। এই যে এই দেখেন আরেকটা 420। এই ডিজাইনটা কিন্তু একটা ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ 420 টাকার ভাইরাল ডিজাইন,
ওড়না আছে যে ওড়না সুন্দর,
অনেক সুন্দর। সেলোয়ার থাকবে 2.5 গজ। স্ক্রিনশট দেবেন, 420 টাকা এগুলো পেয়ে যাবেন। কালামকারি এবং ভিআইপি গুল আহমেদ কিন্তু সেম প্রাইস।
বেবিগুলো আহমেদ কালার আছে আরেকটা,
কালার আছে, বিভিন্ন কালার ডিজাইন থাকবে। দেখেন কত সুন্দর কালার, স্ক্রিনশট দেবেন দেখুন, তাহলে এগুলো দ্রুত অর্ডার করবেন, বেশি দেরি করলে কিন্তু এই কালার ডিজাইনগুলো থাকবে না। হ্যাঁ তারপর দেখেন এই জন্যটা, এই যে আগের এটা ওনা, আগেরটা ওনাটা, এগুলো রং কস গ্যারান্টি থাকবে ভাই, রং কস গ্যারান্টি থাকবে তো
ইনশাল্লাহ কালার গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ রং কস গ্যারান্টি থাকবে। তারপর দেখেন এই জন্যটা ভিআইপি গুল আহমেদ 420। তারপর দেখান অন্য দেখান, ধরো
সুন্দর কালার আছে।
এই দেখেন কত সুন্দর কাঠালি কালারের মধ্যে এটা 420 টাকা। দেখেন কি হাই কোয়ালিটি থ্রি পিস, আর ওনা কিন্তু 5 হাত হবে এগুলো। হ্যাঁ, তারপর কি দেখাবেন ভাই?
ফেরদৌস লোন
ফেরদৌস লোন দেখেন, জামাটা অনেক বড়, ফেরদৌস লোনের অন্য দেখেন 3 গজ জামা থাকবে এগুলো। ভাইয়া নতুন ভিডিও করতেছে, তার জন্য আমি কিন্তু একটু নিজেই একটু বেশি কথা বলতেছি। এই যে হ্যাঁ, ফেরদৌস লোন কত?
330।
330 টাকা পেয়ে যাবেন ফেরদৌস লোন। দেখুন এইটা দেখে নিয়েছি, ফেরদৌস লেখা থাকবে, এই যে ফেরদৌস কালেকশন ধরেন। হ্যাঁ, এই যে ওনাটাও যথেষ্ট বড়, 4.75 হবে, 330। এই যে একটা দেখেন,
কালার আছে আর
এই যে কালার, এটা অনেক সুন্দর। হ্যাঁ, 330। এই দেখেন 330। এই যে একটা ফেরদৌস, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন অথবা ভিডিও কল দিয়েও নিতে পারবেন। অন্য দেখেন, এই দেখেন 330-এর মধ্যে ফেরদৌস লোনের ওড়নাটা অনেক সুন্দর, 330। হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
গজ কাপড় দেখাবো,
গস কাপড় দেখাবেন না? আচ্ছা দেখান। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
বেক্সি বয়েজ
ভেক্সি বয়েল, আড়াই হাত বহর, আড়াই হাত বহর ভেক্সি বয়েল।
আর হেদর
একটু দেখান আমাদের। হ্যাঁ, একটু আর একটু বড় করেন। এই দেখেন, হ্যাঁ এই করা, এই যে আড়াই হাত বহরে ভেক্সি বয়েল। হ্যাঁ, কালার, তারপর দেখান কালার। এগুলো কত করে, কয় গজ করে দেবেন?
75 টাকা করে। আপনার 2.5 গজ থেকে শুরু করে
আড়াই গজ করে, আড়াই গজ করে নিতে পারবে? আড়াই গজ করে যদি কোনো নেন একটা জামার পিস, তাও কিন্তু ওটা কেটে দেবে।
কেটে দেওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ, তারপর কালার দেখান আরও। এই দেখেন কালারগুলো, ভেক্সি বল কিন্তু ফ্রেশ কোয়ালিটিগুলো। হ্যাঁ, একটু ঝাড়া দেন, একটু, হ্যাঁ একটু বড় করে দেখেন, ঝাড়া দেন। হ্যাঁ, এই দেখেন, পরে গোছাবেন, সমস্যা নেই। এই যে তারপরে দেখেন হালকা কালারের মধ্যে এটা কিন্তু অনেক ভালো, এগুলো ফ্রেশ কোয়ালিটি কিন্তু মাত্র জানেন আমি ফ্রেশ কোয়ালিটি ছাড়া এগুলো কোয়ালিটি আমি ভিডিও তেমন একটা করি না। এই দেখেন আরেকটা 75। তারপরে দেখেন আড়াই হাত বহর, এগুলো কিন্তু আড়াই গজি জামা হয়ে যাবে, যে কোনো মোটা মানুষের হোক। এই যে আরেকটা কালার, এটা দেখেন বুটিক্সের ছাপার মধ্যে সুন্দর একটা ডিজাইন, ছোটো ছোটো ফুলের মধ্যে। হ্যাঁ, 75 টাকা। তারপর দেখেন এটা রেখে দেন, এটা দেখাইছেন আগে। এই যে একটা কালার, যা যতটুকু লাগে আড়াই গজ, 5 গজ, 7 গজ, 10 গজ যতটুকু লাগে নিতে পারবেন। আরেকটা কালার এই যে, হ্যাঁ এই যে আড়াই হাত বহর এগুলো দেখছি। তারপর দেখেন এই যে দেখেন এগুলো, এটা ফিরোজা কালারের মধ্যে অনেক সুন্দর। তারপর দেখান, এই যে দেখেন গোলাপির মধ্যে, রানী গোলাপির মধ্যে, এটা 75 টাকা। তারপর দেখান, হ্যাঁ তারপর কি দেখাবেন?
জরি প্রিন্ট
জরি প্রিন্টের ভেক্সি ভিউয়ার্স, জরি প্রিন্টের ভেক্সি দেখেন, এই যে জরি প্রিন্টের ভেক্সি, জরি এই যে প্রিন্ট করা থাকে, জরি কিন্তু এটা প্রিন্ট না, এরকম সুতা দিয়ে কাজ করা, সুতা দিয়ে কাজ করা উঠবে না কখনো। আড়াই হাত বহরে। কত এটা?
90 টাকা।
90 টাকা গজ। দেখেন এটা কিন্তু 150 থেকে 180 টাকা মার্কেটে বিক্রি করতেছে, তো এখান থেকে 90 টাকা পেয়ে যাবেন। এই আরেকটা কালার, এই যে এই দুইটা কালার পেয়ে যাবেন, স্টেপ জরি স্টেপ সুতা দিয়ে কাজ করা যায়। দেখেন কালারটা জরি স্টেপ, 90 টাকা গজ। তারপর কি দেখাবেন? প্রিন্টের। হ্যাঁ তারপর কি দেখাবেন?
এটা দেখাবো জরি দুই হাত সুতি প্রিন্টের,
সুতি প্রিন্টের, এটা দুই হাত বহরের মধ্যে। আচ্ছা এগুলো কত? কত এগুলো ভাই গজ?
এটা 55 টাকা গজ।
55 টাকা দুই হাত বহরে পেয়ে যাবেন। হ্যাঁ তারপরে কালারগুলো দেখেন ভাই, হ্যাঁ দেখেন কালারগুলো, এই যে 55 টাকা সর্বনিম্ন, কিন্তু এগুলো আড়াই গজ করে কেটে নিতে পারবেন। দেখেন ওরা কিন্তু লাভটা কম করতেছে। এই দেখেন, এই যে এই যে 55, বিভিন্ন কালার থাকবে কিন্তু আপনার ইচ্ছা করলে আড়াই গজ 3 গজ কেটে নিতে পারবেন এগুলো থেকে।
কালার আছে
এই দেখেন আরেকটা, এটা কাছে থেকে দেখে দিচ্ছি, দেখেন এরকম হবে কাছে থেকে। এই যে অনেক সুন্দর কালারগুলো, যা যেটা এইটাই দেখেন চেকের মধ্যে, এটা গ্রামীণ চেকের মধ্যে মাত্র 55 টাকা গজ। তারপর কি দেখাবেন? এক কালার দেখান এখানে, হ্যাঁ রাখেন এখানে তাহলে হবে।
তো এক কালার,
এই যে দেখেন, এই যে কালার, কতগুলো কালার দেখেন, এই যে টিয়া কালার, হালকা গোলাপি, খয়েরি, এটা হলো ইট কালার, লাল রাখেন, হ্যাঁ কালো, পাতা কালার, ফিরোজা বলেন।
এক কালার অনেক কালার আছে।
এই যে দেখেন গ্রিন কালার, এই যে আর একটা কালার, এই যে দেখেন জলপাই কালার, গোলাপি, লাল খয়েরি, হেঁটে রাখেন। এই দেখেন আর একটা ফিরোজা, এই হালকা বাংরি, সাদা, নেভি ব্লু, জলপাই, আবার কালো, হলুদ, এটা আর একটা কালার, কি বলবো এটা কাঠালি। এই যে আর একটা অরেঞ্জ, এই দেখেন আর একটা গ্রিন, একটা হলো বেগুনি,
বেগুনি,
এই যে মিষ্টি কালার। তো এই কালারগুলো আপনারা ইচ্ছা করলে আড়াই গজ করে কেটে নিতে পারবেন না?
জি।
আড়াই গজ করে ইচ্ছা করলে আপনারা এইগুলো কেটে নিতে পারবেন আপনারা এই গজ কাপড়ের সাথে মিলিয়ে। তো ভিউয়ার্স, আমি একটু ভালো একটা সন্ধান দিলাম যাতে আপনারা পাইকারি কিনে এগুলো ব্যবসা করতে পারেন। আসবেন আপনারা শপটিতে আসবেন, ঢাকা শাহবাগ পিজি হসপিটালের সাথে কিন্তু এই শোরুমটা। স্ক্রিন দেওয়া নম্বরে ফোন দিলে রিসিভ করে কিন্তু আপনারা নিয়ে আসবো আমরা। তো ঢাকার মাঝামাঝি একটা স্থানে যদি এরকম একটা শোরুম থাকে এবং নিউ মার্কেটের কাছাকাছি, তাহলে কিন্তু আপনার প্রতি থ্রি পিসে কিন্তু 100 থেকে 200 টাকা পাইকারি কিন্তু আপনার লাভ হবে। কিন্তু মানে খুচরা যারা বলবো, যারা মার্কেটে গিয়ে কেনাকাটা করেন, তারা মার্কেট না গিয়ে আপনার এই শপটিতে আসেন, দেখবেন মোটামুটি হাই, মিডিয়াম, নর্মাল সব কোয়ালিটি কিন্তু যে দাম বলছে সেই দামই রাখবে। তো এখান থেকে কিনলে কিন্তু আপনার দূরে যেতে হবে না, না নরসিংদী যাওয়া লাগবে, না বাবুরঘাট যাওয়া লাগবে, সেই দামই কিন্তু আপনারা এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। তো আমি আপনাদের ভালো একটা সন্ধান দিলাম যারা ঢাকা অবস্থান করছেন তাদের জন্য, এবং ঢাকার বাইরে যারা অবস্থান করছেন তারাও কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলা এবং থানা পর্যায়ে পাইকারি পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।